প্রিয় মায়াবতী, তুমি জিজ্ঞেস করেছিলে তোমার আছে কি? আমি নির্বাক চোখে চেয়ে বলেছিলাম, তুমি ছাড়া আর কি আছে আমার? কিছুই না। তুমি হেসেছিলে। তুমি বোঝনি, সেই কিছুই না এর ভেতরেই তুমি এতটা ছিলে যে নিজেকেই হারিয়ে ফেলেছিলাম। আজও রাত হলে দরজায় কড়া নাড়ে নিঃসঙ্গতা। মায়াবতী, আমার এই ছোট্ট ঘরটায় তুমি ছিলে, তোমার হাসি ছিল, ছিল তোমার চোখের সেই মায়াবী চাহনি। জানো মায়াবতী, তুমি থাকলে ভাঙা চৌকিও বিছানা হয়, তুমি না থাকলে দামি লেপের নিচেও লাগে শীত। আজও কেউ যদি আমাকে বলে তোমার জীবনে কি রয়ে গেল, আমি চোখ তুলে বলি, তোমার নাম, এক ফোঁটা চোখের জল, আর বুকের ভেতর জমে থাকা কিছু না পাওয়ার কান্না।